আজকে আমি তৈরি করব কাঁচা আম দিয়ে টক মাছের ঝোল। এটা খেতে এখন তো প্রচণ্ড গরম পড়েছে, গরমে টক জিনিস, টক ডাল, যে কোনো টক জিনিসই ভীষণ ভালো লাগে। তা আমি আজকে যেটা তৈরি করব সেটা আপনারাও বাড়িতে চেষ্টা করবেন, খুব ইজিলি এটা তৈরি করা যায় আর খেতেও ভীষণ ভালো লাগে, শরীরটাও ঠান্ডা হয়। তাই আসুন দেখাই কী কী উপকরণ নিচ্ছি। এর জন্য নিয়ে নিয়েছি কাঁচা আম, একটাই নিয়েছি আমি, এটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আচ্ছা, প্রথমে মাছটা ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে ঝরাতে ঝরিয়ে নিয়ে নিয়েছি। আর নিয়েছি ফোড়নের জন্য কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, আর এখানে একটা মশলা নিয়েছি মিক্সারে বেটে নিয়েছি, সেটা হচ্ছে কাঁচা লাল লঙ্কা নিয়েছি, আদা আর সাদা জিরে, আর নিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি নুন, আর একটু চিনি এতে লাগবে, টক হলে কি হবে এর মধ্যে একটু ব্যালেন্স করার জন্য চিনি অবশ্যই দিতে হবে। আর নিয়েছি পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করবো, তাই নিয়ে নিয়েছি সর্ষের তেল। তাহলে দেখুন পুরো রান্নাটা আর আমাদের সঙ্গে। মাছগুলোকে প্রথমে হলুদ, নুন আর সর্ষের তেল দিয়ে মেখে রেখে পাঁচ থেকে দশ মিনিট একটু রেখে দেবেন, তারপর মাছগুলোকে ভাজবেন। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নেব। এগুলো লাল লাল করে এরকম করে ভেজে নিতে হবে। নিয়ে আমি তুলে দিচ্ছি মাছগুলো, আবার পরের মাছগুলো দেবো। এইভাবে সব কটা মাছ আমি ভেজে নেব।
না আপু গরম জিনিস মাছ ভাজা আমার হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিয়েছি। এবার এই মাছের যেহেতু টক, টক মাছের ঝোল, বেশি তেল লাগে না, হ্যাঁ, সুতরাং যে তেলে আমি মাছটা ভেজেছি ওই তেলেই আমি রান্নাটা করব, যথেষ্টই তেল আছে। এরপর আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি প্রথমে কালো জিরে, মিডিয়াম আঁচে রাখতে হবে কিন্তু ফ্লেমটা, হ্যাঁ, বেশি বাড়ালে কিন্তু পুড়ে যাবে। আমি কালো জিরে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা কয়েকটা, ওই মিক্সারে করা মশলাটা, কাঁচা লঙ্কা, জিরে আর আদা বাটাটা। ফ্লেমটা কিন্তু বাড়াবেন না, বাড়ালে কিন্তু পুড়ে যাবে মশলাটা। এবার এই আমের টকে অনেকে আলু দিয়ে করে, আমি আলুটা তো দেবো না, আলু ছাড়া করব। শেষে আমি আমের আমটা দেবো, আগে দিলে আমটা গলে যাবে আর টকটা বেশি হয়ে যাবে, তাই জন্য আমটা আমি পরে দেবো। শুধু মশলাটাকে কষাতে গেলে মশলাটা যদি আমি ফ্লেমটা বাড়িয়ে দিই তাহলে কিন্তু পুড়ে যাবে, তাই জন্য কম ফ্লেমে দিয়ে তো এই মশলাটা কষাতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প দিচ্ছি, দিয়ে দিচ্ছি নুন, স্বাদ মতো নিন, পরে আবার টেস্ট করে দেব। করে দাও। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই যে হয়ে গেছে, ওই দেখুন তেলটা ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আমটা দিয়ে দেবো। আমটা দিয়ে একটু নাড়াচাড়া, বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, বেশিক্ষণ ভাজবো না আর কি, একটুখানি নাড়াচাড়া করেই আমি জ মাছটা দিয়ে জল দিয়ে দেবো। মিনিট খানিক নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি জলটা দিয়ে দেবো। জলটা ঠান্ডা জল দেবো না, গরম জল দেবো, তাহলে টেস্টটা ভালো হবে। দিয়ে তারপর জলটা যখন ফুটবে আমি মাছটা তারপর ছেড়ে দেবো। গরম জল, ঝোলটা ফুটে গেলে আমি ঢেকে রাখবো। মিনিট পাঁচ পর আমি ঢাকনাটা খুলে যখন দেখবো ফুটে গেছে ঝোলটা, তারপরে আমি মাছটা দিয়ে দেবো।
এবার আমি ঢাকনাটা খুলছি। ঝোলটা ফুটে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। টকটাকে ব্যালেন্স করার জন্য আমি চিনি দিচ্ছি, বেশ কিছুটাই চিনিটা লাগবে। এরপর আমি মাছগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। আম দিয়ে টক মাছের ঝোল আমার কমপ্লিট। এবার আমি নামিয়ে দেবো।